মেসওয়াক একটি ছোট্ট আমল, কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি আমল, ইমানের উপর খুব প্রভাব বিস্তারকারী একটি আমল। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফামি ওয়া মারদাতুন লির-রব, যে মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হয়, মুখ পরিচ্ছন্ন হয় এবং আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। ওয়া রিদওয়ানু মিনাল্লাহি আকবার, আর আল্লাহর সন্তুষ্টির চাইতে বড় কোন নিয়ামত দ্বিতীয়টি হতে পারে না। তো মেসওয়াক করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, এত বড় একটি আমল। আর আল্লাহ যার উপর সন্তুষ্ট হন অবশ্যই অবশ্যই তার মৌতটা ঈমানের অবস্থাতেই হয়। আল্লাহর সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করার নামেই তো হলো ঈমানি মৃত্যু। আল্লাহর সন্তুষ্টি মৃত্যুবরণ করার নামেই তো হলো সফল মৃত্যু, শুভ মৃত্যু, সুন্দর মৃত্যু, জীবনের সুন্দর অবসান। মেসওয়াকের স্থলে আজ আমরা ব্রাশ নিয়ে নিয়েছি। ব্রাশ করাটা নিষেধ নয়, আমি নিষেধ করছি না, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি যে ব্রাশ যদি আপনি করেন এবং যদি সুন্দর নিয়ত থাকে, ভালো নিয়ত থাকে, তাহলে আপনি একটি সওয়াব পাচ্ছেন, সেটা হলো দাঁত পরিষ্কার করার, মুখ পরিষ্কার করার সওয়াব পাচ্ছেন। পক্ষান্তরে যদি আপনি মেসওয়াক করেন, যেটি গাছের ডালপালার মাধ্যমে হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা এই ছোট্ট একটি আমলের উসিলায় আপনাকে ঈমানে মৃত্যু দান করতে পারেন। যখন আপনার মরণ আসবে নির্দিষ্ট সময়ে, তখন ঈমান নিয়ে আপনি মরণ বরণ করার সুযোগ আল্লাহর পক্ষ থেকে পেয়েও যেতে পারেন। এটা অত্যন্ত শক্তিশালী আমল। আপনি শুনে আশ্চর্য হবেন একটি বিষয়, সেটা হলো এই যে মেসওয়াক বিষয়ে স্বতন্ত্র কিতাব এই উম্মতের ওলামায়ে কেরাম অনেক লিখেছেন এবং এই মেসওয়াকের কতগুলো ফায়দা বা উপকারিতা রয়েছে সকলেই এ বিষয়ে স্বতন্ত্র আলোচনা করেছেন, দীর্ঘ আলোচনা করেছেন। এবং দুটি বিষয় কমন, এই দীর্ঘ আলোচনার মধ্যে দুটি বিষয় কমন, সেটা হলো এই যে মেসওয়াকের সর্বোচ্চ ফায়দাটা কি আর মেসওয়াকের সর্বনিম্ন বেনিফিটটা কি, এই দুটি বিষয় কমন সকলেই। যেমন হাফিজ ইবনু কাইয়িম রহিমাহুল্লাহ মেসওয়াকের 30-এর অধিক ফায়দা লিখেছেন এবং আল্লামা শামী রহিমাহুল্লাহ মেসওয়াকের 30-এর অধিক ফায়দা লিখেছেন। এভাবে যতজন যতভাবে মেসওয়াকের ফায়দাগুলো লিখেছেন, প্রত্যেকের বিষয়ে দুটা জিনিস কমন, সেটা হলো মেসওয়াকের সর্বনিম্ন ফায়দাটা কি আর সর্বোচ্চ ফায়দাটা কি। মেসওয়াকের সর্বনিম্ন ফায়দার বিষয় সকলে এই কথা বলেন যে মেসওয়াকের সর্বনিম্ন ফায়দা হলো এর মাধ্যমে দাঁত পরিষ্কার হয়, এর মাধ্যমে মুখ পরিচ্ছন্ন হয়। আর সর্বোচ্চ ফায়দা কি? সর্বোচ্চ ফায়দার ব্যাপারে সকলে এই কথা লেখেন, তাজকিরুশ শাহাদাতাইন ইনদাল মাউত, যে সর্বোচ্চ ফায়দা হলো মৃত্যুর সময় আল্লাহ তাআলা তাকে ঈমানের কথা স্মরণ করিয়ে দেন, কালিমায়ে শাহাদার কথা স্মরণ করিয়ে দেন। একটা ছোট্ট আমল মেসওয়াক, কিন্তু ঈমানের উপর কি পরিমাণ প্রভাব বিস্তারকারী দেখেছেন? মেসওয়াক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ভালোবাসতেন, একটা ঘটনার মাধ্যমে আমরা বিষয়টা জানতে পারি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে এবং আমার কোলে তিনি ইন্তেকাল করেছেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জ্বরাক্রান্ত ছিলেন, মৃত্যুর আগে প্রচণ্ড ব্যথায় তিনি কষ্ট পাচ্ছিলেন, সেই সময় আম্মা জান আয়েশা বলেন, আমার ভাই ইতিমধ্যে প্রবেশ করেছে আমার ঘরে এবং তার হাতে ছিল একটি মেসওয়াক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় মেসওয়াকের দিকে এমন ভাবে তাকালেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আরাফতু আন্নাহু ইউহিব্বুস সিওয়াক, আমি নবীজির তাকানোর ভঙ্গি দেখেই বুঝে গিয়েছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াককে খুব ভালোবাসেন। পরবর্তীতে আমি আমার ভাই আব্দুর রহমানের হাত থেকে ওই মেসওয়াকটা নিয়ে দ্বিতীয় দিক, যেদিকে আব্দুর রহমান ব্যবহার করেছে ওই দিক নয়, যেদিক ব্যবহার করেনি ওই দিক আমি নিজে চিবিয়ে, দাঁত দ্বারা চিবিয়ে নবীজির মুখে দিয়েছি। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের লালা এবং আমার মুখের লালা আল্লাহ তাআলা মৃত্যুর আগে একসাথ করেছেন। এই জন্য আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা। লক্ষণীয় বিষয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগেও মেসওয়াককে ভুলেন নাই এবং মেসওয়াকের প্রতি এমনভাবে তাকিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার তাকানোর ভঙ্গি থেকেই বুঝে গিয়েছেন যে তিনি মেসওয়াককে ভালোবাসেন। এই মেসওয়াকের সাথে ইমানের এত গভীর সম্পর্ক রয়েছে। এজন্য মাশায়েখ বলেন, যে ব্যক্তি নিয়মিত মেসওয়াক করে আল্লাহ তাআলা তাকে শুভ মৃত্যু, সুন্দর মৃত্যু দান করেন। এটিও ইমানি মৃত্যুর এক প্রকার প্রস্তুতি। আল্লাহ তৌফিক দান করুন।